নাম আমি শিওর জানি না, মানে মাস্ক পরা ছিল আর বডি একটু মোটা ছিল এইটুকু। আমি ওনার পিছে এই পর্যন্ত দৌড়াইছিলাম, ঠিক আছে, ওইটা খেয়াল করি না, কিন্তু এখান থেকে যখন দৌড়াই মানে এই পেটে তুলে এইভাবে হাত দিয়েছি, তারপরে ওই জায়গায় যে ওইটা আমি আর খেয়াল করি।
আহ্বান জানাবো দ্রুত, মানে 2 ঘন্টা হলে 3 ঘন্টার ভিতর না যায় তাকে গ্রেপ্তার করার জন্য, এবং পাশাপাশি আমাদের যদি প্রশাসন সহযোগিতা চাই তার গ্রেপ্তারের জন্য আমরাও সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি।
স্লোলি, মোটা মানুষ, খুব স্লোলি, হাতে কিছু পায়নি, হাতে কিছু ছিল না, এমনি সাধারণত সাদা গেঞ্জি ছিল, হ্যাঁ সাদা গেঞ্জি, জিন্স প্যান্ট পরা ছিল, খালি পায়ে।
জিন্স প্যান্ট পরা ছিল, এই
কি ঘটেছে এটা আমি ভেতরে জানিনি, যেহেতু গ্লাস না আটকানো ছিল, ঠিক আছে, এসি রুম, ঠিক আছে, গ্লাস আটকাচ্ছিল, আমরা অতটা কিছু বুঝতে পারিনি, আমরা সেই সুযোগটা পাইনি, মানে বেরিয়ে এসে যে দেখবো, বুঝেছেন, সেই সুযোগটা আমরা পাইনি।
দর্শক, আসলে প্রতিবেশী।
হঠাৎ করে 3:30 নাগাদ আমি বাসার উদ্দেশ্যে রওনা দিই। তখন আমি প্রথম নজরে এখানে কিছু মানুষের আনাগোনা দেখতে পারি। তো পর্যায়ক্রমে আমি এখানে এসে যখন জিজ্ঞেস করি যে কী ঘটনা ঘটেছে, তারা বলে যে দিনে দুপুরে এখানে কে বা কারা এসে এই স্বর্ণের দোকানটি রয়েছে, স্বর্ণের দোকানের যে মালিক ছিলেন তাকে কুপিয়ে জখম করেছে। জখম করার পরবর্তীতে তাকে তার দোকানের ভিতরে কী ছিল না ছিল এই পর্যন্ত এখন নিশ্চিত করতে পারেনি, কোনো কিছু ডাকাতি হচ্ছে কিনা। পরবর্তীতে যে লোকটিকে জখম করেছে তাকে হাসপাতালে নিয়ে গিয়েছে।
শুনলাম যে 3টার পর পর আর কি 3:20 নাগাদ হচ্ছে আপনার এখানে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং এখানে ছিনতাই শুধু করেনি, সেখানে যে দোকানওয়ালা তাকে কুপিয়ে জখমও করা হয়েছে, এটুকু জানা গিয়েছে। আর যে আসামি সে হয়তোবা কোনো কেমিক্যাল বা কোনো কিছু দিয়ে তাকে অজ্ঞান করেছিল এবং লাস্টে যখন তাকে পাওয়া যায় তার নাকি পরনে কাপড় ছিল না, শুধু আর কি শর্টস পরা ছিল।
এই হসপিটালে নিয়ে দিয়ে আসলো, এখন তো সদরে নিয়ে যাবে, অবস্থা ভালো না। ঝুলে গিয়েছে মাথা, হ্যাঁ, মাথার এক সাইড ঝুলে গিয়েছে, না মাঝখানে মেরেছে, একেবারে একটা ঝুলে গিয়েছে মাথার, এই দেখো খপি এরা ঝুলে গিয়েছে, এক সাইডের খপি ঝুলে গিয়েছে আর এক সাইডে ঠিক আছে।